দেশের কোটি কোটি কৃষক অধীর আগ্রহে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। কিন্তু এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগে কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জারি করা হয়েছে। আপনি যদি এই যোজনার একজন সুবিধাভোগী হন এবং আগামী কিস্তির জন্য অপেক্ষা করেন, তবে এই নতুন তথ্য আপনার জন্য অত্যন্ত জরুরি। সরকারির নতুন নির্দেশিকা অনুযায়ী প্রায় একত্রিশ লক্ষ কৃষক এবার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারেন। কেন্দ্রীয় সরকারের অনুমান, এই কৃষকরা সম্ভবত ভুল বা অবৈধ উপায়ে PM Kisan যোজনার বার্ষিক ছ হাজার টাকার আর্থিক সহায়তা নিচ্ছেন। এই কারণেই সরকার একুশতম কিস্তির টাকা বিতরণের আগে অযোগ্য কৃষকদের চিহ্নিত করার জন্য দেশ জুড়ে এক বড় আকারের যাচাই বা ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু করেছে। তিনটি শর্ত পূরণ করা বাধ্যতামূলক। এর আগেও কুড়িতম কিস্তির টাকা পাঠানোর আগে অনেক কৃষকের পেমেন্ট স্থগিত রাখা হয়েছিল। তার প্রধান কারণ ছিল সেই অ্যাকাউন্টগুলিকে সন্দেহজনক বলে মনে করা হয়েছিল এবং সুবিধাভোগীরা যোগ্যতার সমস্ত শর্ত পূরণ করতে পারেনি। এবার একুশতম কিস্তির আগেও একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। এই যোজনার যে কোনো ধরনের অনিয়ম ও জালিয়াতি রোধ করতে সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। জানা গিয়েছে, যে সমস্ত কৃষক এই তিনটি শর্ত পূরণ করতে পারবে না, তাদের নাম সরাসরি তালিকা থেকে বাদ দেওয়া হবে। প্রথম শর্ত, একই পরিবারের শুধুমাত্র একজন সুবিধাভোগী থাকবে। PM Kisan যোজনার নিয়ম অনুযায়ী একটি কৃষক পরিবারের স্বামী বা স্ত্রীর মধ্যে যে কোনো একজনই এই সুবিধা পাবেন। যদি স্বামী এবং স্ত্রী দুজনেই এই যোজনার সুবিধা নিয়ে থাকেন, তাহলে তাদের মধ্যে একজনের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। সরকারি তথ্য অনুযায়ী প্রায় একত্রিশ লক্ষ এমন নাম পাওয়া গিয়েছে যেখানে স্বামী স্ত্রী উভয়েই এই প্রকল্পের টাকা পাচ্ছেন এবং সুবিধা ভোগ করছেন, যেটি অনিয়ম। দ্বিতীয় শর্ত, বয়স কমপক্ষে আঠারো বছর। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কৃষকের বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে। যদি কোনো নাবালকের নামে অ্যাকাউন্ট খুলে এই যোজনার টাকা নেওয়া হয়, তাহলেও এই সুবিধা থেকে তাকে বাতিল করা হবে। সারা দেশে প্রায় এক লক্ষের বেশি এমন অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে যেখানে নাবালকদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তৃতীয় শর্ত, জমির মালিকানা। এই যোজনার নিয়ম অনুসারে এক ফেব্রুয়ারি দু হাজার উনিশের পরে যারা কৃষিকাজ করার জন্য জমি কিনেছেন এবং নিজেদের কৃষক হিসাবে নথিভুক্ত করেছেন, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এই একটি শর্তের ভিত্তিতে প্রায় আট লক্ষর বেশি কৃষক এই তালিকা থেকে বাদ পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই তিনটি শর্ত সঠিকভাবে মেনে চললে বা এই শর্তগুলি পূরণ করলেই আপনি একুশতম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আসবে এবং যদি শর্তগুলি পূরণ না হয় তাহলে এই যোজনা থেকে আপনার নাম বাদ চলে যাবে। ধন্যবাদ। সহজ ভাষায় সরকারি বিভিন্ন প্রকল্পের খবর জানার জন্য W BANGLA NEWS channel পর্দায় চোখ রাখুন।